আর আমরা সেজদা দেই না, আমরা সেজদা দেই চোদ্দই তারিখ বাদান শবে বরাতের দিবেগত রাত্রিতে। এই যে আসতেছে সামনে হলো বাদান শবে বরাত, জুমার দিন, ওই দিন বাদান সেজদা দিয়ে মসজিদ ফাটা ভালাই। কথা কয় না। সারা বছর নামাজ নাই, সারা বছর রোজা, সারা বছর নামাজ নাই, রমজান মাসে রোজা নাই, শবে বরাতের দিন যায় বাদান নামাজ পড়ে একদম কেলা খোসালাত গরম গরম জিলেপি আর রুটি আর খিচুড়ি লিয়ে বাদান মারামারি করে ধরো ঠিক কিনে। আমার ভাই আমার আল্লাহ বলে আনিবাদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বললেন তোমরা সিজদা করো, তামাম পৃথিবী সিজদা দিয়ে তোমরা পরিপূর্ণ করে ফেলো। আর সিরাতম সিরাতাম মুস্তাকিম, আপনার ওই সিরাতুল মুস্তাকিমের পথটা বানান আমাদের অবলম্বন করতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমরা ওই পথ আল্লাহর কাছে চাই না যেই পথ সলেহীন সিদ্দিকিন আবার সোহাদা, যেই পথে যারা নাই ওই পথে আমরা চলতে চাই না, আমরা চলতে চাই সলেহীন সোহাদা, তারা যেই পথ অবলম্বন করছে আমরা সেই পথ অবলম্বন করব। আল্লাহ বলে হাজা সিরাতিম মুস্তাকিম, সিজদা দিয়ে পরিপূর্ণ করো। আমরা সিজদা দিয়ে পরিপূর্ণ কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আর আমরা সেজদা দেই না, আমরা সেজদা দেই চোদ্দই তারিখ বাদান শবে বরাতের দিবেগত রাত্রিতে। এই যে আসতেছে সামনে হলো বাদান শবে বরাত, জুমার দিন, ওই দিন বাদান সেজদা দিয়ে মসজিদ ফাটা ভালাই। কথা কয় না। সারা বছর নামাজ নাই, সারা বছর রোজা, সারা বছর নামাজ নাই, রমজান মাসে রোজা নাই, শবে বরাতের দিন যায় বাজার নামাজ পড়ে একদম কেলা খোসালাত গরম গরম জিলেপি আর রুটি আর খিচুড়ি লিয়ে বাজার মারামারি করে ধরো ঠিক কিনে। আহা, শবে বরাত যারা নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, ওদের জন্য শবে বরাত নাই, শবে বরাত নাই। শবে বরাত কাদের জন্য? নামাজিদের জন্য। সুবহানাল্লাহ, এটা বলে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ যদি চাকরি করে বছরে দুইটা করে বাদান বোনাস পায়, কথা বুঝতেছেন না? বাদান খ্রিস্টানও পায়, বৌদ্ধ পায়, তাদেরও বাদান ধর্ম আছে, তাদেরও বাদান একটা আনন্দ উৎসবের বাদান দিন আছে। যেমন আমাদের আনন্দ উৎসবের দিন হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, যারা পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা নামাজ পড়বে তাদের দুনিয়ার ভিতরে আল্লাহ পাঁচটা দিন আপনার বোনাস দিয়েছে। ঈদুল আপনার শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আযহা আর ঈদুল ফিতর। এই আপনার শবে বরাতের রাত্রিতে কোন মানুষ যদি আপনার ওই নামাজ পড়িয়া সারা রাত ইবাদত বন্দিগি করি আল্লাহর কাছে যদি কিছু চায়, আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে, বান্দা তুমি কি চাও? ও বান্দা চা, আমি আল্লাহ তোমার দিয়ে দিব। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ বলবে রে দুনিয়ার মানুষেরা, ওই দিন তোমরা কি চাও? টাকা চাও, পয়সা চাও, ছেলে চাও, মেয়ে চাও, যা চাইবে তাই দিবে। এই ওয়াজটা যেই করছি, একটা ছেলে বলতেছে, হুজুর আমি বউ চাই। কোন চালার যদি দরকার হয় তুমি আল্লাহর কাছে বউ চাইতে পারো।